বাড়তে চলেছে গরমের প্রকোপ। শুক্রবার থেকে রবিবার গরম এবং অস্বস্তিকর আবহাওয়া দক্ষিণবঙ্গে। আজ বুধবার থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা কমতে শুরু করবে দক্ষিণবঙ্গে। তাপপ্রবাহ চলবে রাজ্যের 4 থেকে 6 জেলায়। কলকাতায় তাপমাত্রা 38 থেকে 40 ডিগ্রি সেলসিয়াসের কাছে পৌঁছে যাবে, আর তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস পেরিয়ে যাবে রাজ্যের পশ্চিমের জেলাগুলিতে। শুক্রবার থেকে রবিবার গরম এবং অস্বস্তিকর আবহাওয়া দক্ষিণবঙ্গে। আজ বুধবার থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা কমতে শুরু করলো দক্ষিণবঙ্গে, এমনটাই জানালো হাওয়া অফিস। উপকূল ও বাংলাদেশ লাগোয়া জেলাগুলিতে আজ বুধবার ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে, তবে বৃহস্পতিবার থেকে আবহাওয়া পরিবর্তনের ইঙ্গিত জানালো আবহাওয়া দপ্তর। শুক্রবার তাপপ্রবাহের সম্ভাবনা থাকবে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান ও বীরভূম জেলাতে। শুক্রবার থেকে রবিবারের মধ্যে 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে বলে ইঙ্গিত দিল হাওয়া অফিস। উত্তরবঙ্গে দার্জিলিং সহ উপরের দিকের 5 জেলাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর আবহাওয়ার পরিবর্তন হবে শুক্রবার থেকে। উত্তরবঙ্গের এই 3 জেলাতে গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে উইকেন্ডে। এদিকে এবছর আগাম বর্ষার আগমনের বার্তা দিল মৌসম ভবন। নির্ধারিত সময়ের 9 দিন আগেই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ঢুকে পড়বে। কলকাতায় আজ সকালে পরিষ্কার আকাশ ছিল। দুপুরে আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির খুব হালকা সম্ভাবনা থাকবে কলকাতায়। আগামীকাল বৃহস্পতিবার থেকে আবহাওয়ার পরিবর্তন হবে। Bureau report, Sky News Bangla.